আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জাম্বুরা বা বাদামির বীজ থেকে হওয়া ছোট্ট একটি চারা গাছ। এই চারা গাছটিতে আমরা grafting করে মালটা গাছ বানাবো। শিখে রাখুন, কাজে আসবে। প্রথমে আমরা ধারালো কোনো কিছু দিয়ে গাছটির মাঝ বরাবর কেটে ফেলবো। এরপর আমরা মালটা গাছ থেকে দুটি সায়ন সংগ্রহ করেছি। সায়ন সংগ্রহের সময় অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যে মালটা গাছে প্রচুর পরিমাণে মালটা ধরে সেই গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করব। অবশ্যই মালটার জাতটি ভালো হতে হবে। এই দুইটি সায়ন আমরা কেটে নিয়েছি। এখন আমরা সায়নটির দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ নিচের দিকে টেনে কাটবো ধারালো কোনো কিছু দিয়ে। অবশ্যই মসৃণভাবে কাটতে হবে, তাই আপনারা সময় নিয়ে কাটতে পারেন। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন ঠিক আমি কাজটি কিভাবে করছি। এখন দেখুন সায়নটি আমাদের পুরোপুরি রেডি রুট স্টকে বসানোর জন্য। একইভাবে আমরা অপর সায়নটিও কেটে নিব। এখন আমরা সায়নটি রুট স্টকের সাথে মাপ দিয়ে নিব ঠিক কতটুকু কাটতে হবে। মাপ দেওয়া অংশে আমরা হালকা অ্যাঙ্গেল করে কেটে নিব। এখন আমরা শুধু রুট স্টকের বাকলের অংশ আমরা নিচের দিকে টেনে কেটে নিব ঠিক এভাবে। কাজটি অবশ্যই সতর্কতার সাথে ধীরে ধীরে করতে হবে। ঠিক একইভাবে আমরা অপর পাশেও কাটব। তারপরেও যদি কাটা সমান না হয় সেক্ষেত্রে আমরা আবার কেটে সমান করে নিব। এখন আমরা রুট স্টকে সায়নটি সেট করে দিব। একইভাবে আমরা দুই পাশে দুইটি সায়ন সেট করে নিব। এখন টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি দিয়ে আমরা পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে বেঁধে দিব। এই চ্যানেলটিতে আমরা সকল ধরনের ফুল এবং ফল গাছে ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে কলম বেঁধে থাকি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনি নিত্য নতুন অনেক কিছু শিখতে পারবেন। এবং আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। পেঁচিয়ে পেঁচিয়ে ভালোভাবে বাঁধা হয়ে গেলে তাপমাত্রা স্বাভাবিক রাখতে এবং বৃষ্টির পানিতে যেন কলমটি নষ্ট হয়ে যেতে না পারে সেজন্য আমরা কলমটি ভালোভাবে ঢেকে দিব। এভাবেও ঢেকে দিতে পারি অথবা grafting টেপ দিয়েও ঢেকে দিতে পারি। সাধারণত পনেরো থেকে বিশ দিনের মধ্যে একটি কলম সফল হয়। পনেরো দিন পর আমরা উপরের পলিটি আলাদা করার পর দেখতে পাচ্ছি আমাদের কলমটি খুব ভালোভাবে সফল হয়ে গেছে। আগের বাদামি গাছের চারাটি এখন মালটা গাছ। আশা করি খুব দ্রুতই এই গাছে মালটা ফল সেট হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।